Hey, what's up guys? Welcome back to my new video. আজকে আমরা আমাদের ভিডিওতে যে এসেছি, এই ভিডিওতে এই যে আমরা এই যে একটা যে আমাদের যে খেলা সেটা হচ্ছে আমরা এই মুখা দিয়ে পানি পানি এই যে এখান থেকে পানি নিয়ে তারপরে ওই যে এই গ্লাসের মধ্যে এই যে ওরে বাবা, এটার ভিতরে ফালাবো, বুঝছেন গাইস?
ভরতে হবে, ভরতে হবে।
আজকের ভিডিও অনেক মজা হতে চলেছে, আপনারা আমাদের পাশে থাকুন। ভিডিওতে আমরা চলে যাচ্ছি।
আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হচ্ছে, বোতলে ভরতে হবে। আরে খুব জটিল ইন্টারেস্টিং হচ্ছে। এখন এই যে শুধু খালি পিস লাগায় পড়বে আর পড়বে, কিন্তু আমাদের ইন্টারেস্টিং মজার গেম এই আজকে হচ্ছে। এই যে পানি পানি ভরে গেছে গা, আবার যাবে পানি আনা, কিন্তু পানি ভরে গেছে গা, আবার পানি আনা যাবে। এই যে পানি আনছে, তারপরে খুব মজার ইন্টারেস্টিং গেম চলতেছে। এই যে পড়ে গেছে গা, খুব সুন্দর সবাই, কিন্তু আমরা দেখতে এখন কে আগে বোতল ভরতে পারে। হুচুতকা সবাই পড়ে যাচ্ছে, এই যা সবাই পড়ে যাচ্ছে। খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও চলছে। কে সবার আগে বোতল ভরতে পারে, কে সবার আগে বোতল ভরতে পারে এটাই দেখবো। এই তো খুব সুন্দর ইন্টারেস্টিং ভিডিও হচ্ছে। দর্শক আপনাদের সকল এই ভিডিওটি আয়োজন করেছি কে সবার আগে বোতল ভরতে পারে মুক্কা দিয়ে, বোতলের মুক্কা দিয়ে কে সবার আগে ভরতে পারে বোতলটা, এটাই আমরা আজকে দেখবো। আজকের কে বিজয় হয় এটাই দেখবো। খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও চলছে, অনেক চলবে, হাসাহাসি হবে। খুব সুন্দর ইন্টারেস্টিং ভিডিও চলছে।
গাইস
কে সবার আগে বোতল ভরতে পারে, কে সবার আগে বোতল ভরতে পারে আজকে আমরা দেখব। খুব ইন্টারেস্টিং সুন্দর একটা ভিডিও মুভমেন্ট, কে সবার আগে ভরতে পারে। কিন্তু আজকের প্রাইস আমরা দিব, সবচেয়ে বড় একটা প্রাইস দেব আমাদের ভিডিওর। দেখতে থাকেন প্রাইসটা কি দিব এটাও দেখবেন। এই যা পড়ে গেছে গা, এই যা পড়ে গেছে গা। খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর ইন্টারেস্টিং মজা। এখন খুব ইন্টারেস্টিং ভিডিওটা চলছে। ওয়াও, খুব সুন্দর এরা ভিডিওটা চলছে। পড়ে গেছে, পানি পড়ে গেছে গা, বোতলের মুখকার পানি পড়ে গেছে গা। এই যা পড়ে গা, হ্যাঁ মুখকা গেছে গা, আরেকজনের মুখকা গেছে গা।
খুব ইন্টারেস্টিং ভিডিওটা চলছে। এই যে ভিডিও চলছে, খুব সুন্দর চলছে ভিডিওটা। ওয়াও, খুব সুন্দর ভিডিওটা চলছে। মুক্কা দিয়ে বোতলকে বড়াইতে পারে, এটাই আমরা দেখবো। মুখা দিয়ে কে বোতলটা আগে বড়াইতে পারে। এই কিন্তু আগেই ভরেলছে, অর্ধেকটা ভরেলছে, এই যে অর্ধেকটা ভরেলছে। খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভিডিওটা। দর্শক আপনারা দেখেন, এই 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 দর্শককে সবাই খালি দি খালি ভৈরা দা, ভৈরা দা, সবাই ভৈরা দা দি। এই যে সবাই খালি ভৈরা দা বাসা, এই তো ভৈরা দা বাসা, সবাই ভৈরা গে, এরা পানি শেষ হয়ে থাকা বোতল দিয়ে এরা মুক্কা দাঁড়ে পানি তুলছে। এই যা সবাই বোতল দিয়ে পানি নিচ্ছে, এই যা বোতলের মুখা দিয়ে পানি নিচ্ছে। এই যে এই যে এই যে পানি পানি নেয় এরা, এই জায়গা নিতে নিতেই বোতলের মুখা থেকে পানি পড়ে যাচ্ছে। খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই যে ভিডিওর মধ্যে পড়ে গেছে গা। খুব সুন্দর হচ্ছে। সবাই গেলে বইরে থাকা। এখানে সাবান, শ্যাম্পু, সালফেক্সের সবটাই দেওয়া হয়েছে। এই যা উল্টা গায়ে ভরে গেছে গা, কিন্তু তারপরে তারা অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে তারা, এই যে অনেক চেষ্টা করছে, কিন্তু তারা বোতল ভরতে পারে, কে সবার আগে বোতল ভরতে পারে এটাই আমরা দেখব। আজকের ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে আমরা দেখতেছি খুবই ইন্টারেস্টিং ভিডিও চলছে। ওই যে একজন শুয়া দিয়ে গেরে আনে, খুবই ইন্টারেস্টিং ভিডিও চলছে। আজকের ভিডিও চলছে খুবই ইন্টারেস্টিং ভিডিও। কে আজকে জিতে এটাই আমরা দেখব। আজকে আমাদের ভিডিওর মধ্যে খুবই বড় একটা পুরস্কৃত হবে সবার শেষে, ভিডিওর সবার শেষে সবাই বোতলের মুক্কা থেকে পানি পড়ে গেছে গা, কিন্তু কেউ মুক্কা দিয়া সম্পূর্ণ পানি আনতে পারে নাই। এই যে এই যে এই যে এই যে পানি পড়তেছে, এই যে এই যে মুক্কা দিয়ে, এই যে এই যে এই যে মুক্কা দিয়ে পানি পড়তেছে, মুক্কা দিয়ে। খুব সুন্দর ইন্টারেস্টিং ভিডিও। এই যে এই যে পড়ে গেছে, এই যে বোতলের মুক্কার মধ্যে পানি ঢোকাচ্ছে। কে সবার আগে বোতলটি ভরতে পারে তার বিশেষ একটি পুরস্কার আছে। বিশেষ এই যে এই যে পানি আনছে, এই যে এই যে বোতলের মধ্যে পানি ভরতেছে। এই যে হ্যাঁ শুয়ে শুয়ে আইতেছে, হ্যাঁ শুয়ে শুয়ে আইতেছে। এই যে এই যে এই যে ধরে রাখছে। খুব ইন্টারেস্টিং ভিডিও চলছে। ওই যে এই যে ভরে গেছে গা। খুব সুন্দর ইন্টারেস্টিং ভিডিও। আজকের ভিডিওর মধ্যে আমরা এরকম দর্শক কিছু দেখাতে যাচ্ছি যে আপনারা দর্শক বিনোদন নিতে পারেন। যে এই যে এই যে এই যে পড়ে গেছে গা। এই যে আরেকজনের শুয়ে শুয়ে
এই যে গাইস,
না,
গাইস, গাইস, আমি পাই।
এ পানি ভরতাছে, পানি।
গাইস, এ জিতছি আমি। জিতছি। জিতছি। এ জিতছি গাইস, জিতছি। গাইস, জিতছি, জিতছি। জিতছি। জিতছি।
আমি শেষ পর্যন্ত গাইস আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এই ভিডিওতে পারি না, এটা আমার ব্যর্থতা হইতে পারে।
হ্যাঁ, তার অনুভূতি রাখো। আর তুমি জিতছো, জিতে গেছো।
গাইস, আমি চেষ্টা করে জিততে বসছি। গাইস, জিতছি, আমি জিতছি।
গাইস, এই যে আমার ছোট ভাই, সে জিতে গিয়েছে, সে অনেক চেষ্টা করেছে, আমার চেয়েও বেশি চেষ্টা করেছে এবং আজকের পুরস্কার সেই পাবে।
আয়, আজকের পুরস্কার।
আজকের পুরস্কার কয়টা, একটা বিশেষ আকর্ষণীয় পুরস্কার, যেটা আপনাদের সামনে বললে।